সর্বশেষ ছোট্ট একটি কথা বলে শেষ করুন বিশ্বব্যাপী মুসলিমেরা কি কারণে ফিলিস্তিনের মুসলিমদের কিন্তু আমরা কি বুঝতেছি ফিলিস্তিনের মুসলিমেরা বিশ্বে এত মুসলিম থাকা সত্ত্বেও কেন তারা আজকে এত বড় নির্যাতনের শিকার হচ্ছে আর মুসলিমেরা কেউ এগিয়ে আসতে পারছে না কারণ এর একটি বড় কারণ হলো মুসলিমদের মাঝে ঐক্য পাওয়া যায় ইহুদি খ্রিস্টানকে দেখতে পারে না খ্রিস্টান ইহুদিকে দেখতে পারে না হিন্দু খ্রিস্টানকে দেখতে পারে না বা বৌদ্ধ খ্রিস্টানকে দেখতে পারে না কিন্তু মুসলিমদের বিরুদ্ধে যখন দরকার তখন সবাই কাঁধে কাঁধ মিলিয়ে এক হই না ভিন্ন থাকে কিন্তু মুসলিমরা ইসলামের বিষয়ে তারা ঐক্যবদ্ধ থাকতে পারে না এটি হলো বড় কারণ এই কারণে ক্ষতিগ্রস্ত আমি ছোট্ট কথা বলতে চাই বৃহত্তর দক্ষিণবঙ্গে এই সেই লক্ষ্মীপুর বলুন নোয়াখালী বলুন চাঁদপুর বলুন আলহামদুলিল্লাহ কোরআন সন্দার সচিব অনুসারীদের সংখ্যা দিনে দিনে কমছে না বাড়ছে জোরে বলুন আরো জোরে বলুন জোরে বলুন আলহামদুলিল্লাহ বাড়তেই থাকবে কেমন পর্যন্ত ইনশাআল্লাহ এমন কি একদিন পরিবেশ তৈরি হবে আল্লাহর জমিনে কোরআন সুন্নাহর সঠিক অনুসারী ছাড়া আর কেউ কোনো ব্যক্তি থাকতে পারবে না ইনশাআল্লাহ সেই পরিবেশ আসবে ইমাম মাহাদির সময় তারপরে যখন ঈসা আলী ইসলাম আসবেন তিনি সেই পরিবেশেই পৃথিবীর বুকে থাকবে না কোনো তরিকার দলাদলি থাকবে না কোনো বীরমুরীতির দলাদলি সবাই নবী মোহাম্মদের রেখে যাওয়া দিনের উপরে সবাই প্রতিষ্ঠিত হবেই হবে ইনশাআল্লাহ আমার সুতরাং বলবো আপনার সামনে বহু বাধা বিপত্তি সেই বাধাগুলিকে অতিক্রম করবেন প্রথম আল্লাহর সাহায্য চেয়ে ধৈর্য ধারণ করবেন দ্বিতীয় হলো কারো সাথে কখনো আমাদের ঝগড়া তর্কের কোন প্রয়োজন নেই আপনাকে কেউ গালি দিলে আপনি কাউকে গালি দিতে পারেন না কারণ আপনি হলেন সুন্নার অনুসারী বেদাতের অনুসারী গালি দিতে পারে সুন্নার অনুসারী গালি দিতে পারে না সুতরাং আর বেশি বেশি যারা আপনাকে বাধা দিতে চায় তাদের জন্য বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ যদি তাদের হেদায়ত কবুল করে নেন তাহলে আপনি সফল উৎসাহ তাহলেই সফল মনে রাখবেন কারো সাথে ঝগড়ার কোন প্রয়োজন আমাদের নেই ঠিক একইভাবে বলবো তৃতীয় যেটি বিষয় প্রয়োজন সেটি হলো আমাদের পারস্পরিক আন্তরিকতা এবং ঐক্যবদ্ধ হয়ে পরস্পরে মিলেমিশে এই দাওয়াতি কাজে এগিয়ে চলা সেই দাওয়াতে সেই বাংলাদেশ আহ্বানে যুগ যুগ ধরে সেই কাজ করে আসছে পরস্পরে আন্তরিক হয়ে ঐক্যবদ্ধ হয়ে এই দাওয়াতি কাজকে যদি এগিয়ে নিতে পারি ইনশাল বেশি দেরি নেই অতি শীঘ্রই বাংলার লোকে সকলের কাছে এই দাওয়াত পৌঁছে যাবে এবং এই পথেই মানুষ এগিয়ে আসবে আরো ইনশ পরিশেষে হাগরুল উম্মার আজকের এই সুন্দর আয়োজনের জন্য বিশেষ করে শাহী মুস্তাফিজুর রহমান সাহেব সহ যারা সাথে রয়েছেন সকলকে কৃতজ্ঞতা জানাচ্ছি দোয়া করি আল্লাহ রবুল আলমিন তাদের শ্রম তাদের এই অবদান তাদের এই ভূমিকাকে আল্লাহ রবুল আলমিন কবুল করে নি এবং এই প্রতিষ্ঠান যেন কেয়ামত পর্যন্ত সুপ্রতিষ্ঠিত হয় আল্লাহ সেভাবে কবুল করে নিন আল্লাহ আমাদের সকল অসুস্থদেরকে পরিপূর্ণ সুস্থতা দান করুন